Welcome everyone. আজকের ক্লাসে আমরা আলোচনা করব ডাবল লেটার। ডাবল লেটার মানে হচ্ছে, যেমন দেখো SMALL small, এই ওয়ার্ডের শেষে ডবল এল কেন হয়েছে? একই রকমভাবে OFF of, এখানেও দেখো ডবল এফ আছে। তাহলে আমরা লিখতে গিয়ে বানান যখন লিখতে যাব তখন ডবল এস ডবল এল কখন এবং কিভাবে ব্যবহার করতে হয়, আজকের যদি পুরো ক্লাসটি মন দিয়ে করো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি একদম ইজিভাবে ডাবল লেটার ইউজ করতে শিখে নিবা। এই টিপসগুলো একদম সিক্রেট টিপস, সো সবাইকে রিকোয়েস্ট করব পুরো ক্লাসটি মন দিয়ে দেখো, তবেই বুঝতে পারবা। যেমন দেখো BALL বল। আমি যদি ইংরেজি রিডিং পড়তে যাই বা উচ্চারণ করতে যাই, সে সময় একই রকমের লেটার যদি দুবার দেখতে পাই তাকে আমরা একটা উচ্চারণ করব। যেমন দেখো ডবল এফ এর জন্য একটা এফ, এফ এর জন্য ফো। একই রকমভাবে ডবল এস থাকলে একটা এস, এস এর জন্য দন্তস। আমাদের ইংরেজি রিডিং পড়তে গিয়ে যদি একই রকমের লেটার দুবার দেখতে পাই তখন কোনো সমস্যা হবে না। যেমন দেখো বি, বি এর জন্য বো, এ, এ এর জন্য ও হবে। কেন? কারণ এ এর পরে ডবল এল থাকলে এ এর জন্য ও সাউন্ড হয়, তাই এখানে এ এর জন্য ও সাউন্ড হবে। এখানে কিন্তু এ এর লং সাউন্ডও হবে না, আবার শর্ট সাউন্ডও হবে না। বোঝা গেল? এ এর জন্য ও সাউন্ড। তাহলে বো প্লাস ও বো, এবং ডবল এল আছে তাই এল এর জন্য লো। তাহলে কি হলো? বো আর লো, বল। আমরা রিডিং পড়তে গিয়ে তো বুঝতে পারবো, কিন্তু আমরা যদি এক্ষুনি এই ওয়ার্ডটাকে উল্টো করে নিই, মানে আমি যদি এবার বাংলায় লিখি, যেমন বো আর লো বল, আমরা এখানে কি ডাবল লেটার লিখতে পারবো? চলো দেখে নিই। যেমন দেখো বো, বইয়ের জন্য বি। এবার দেখো বো এখানে একা বসে আছে, তার মানে এর সঙ্গে একটা ও সাউন্ড হতে পারে, চেক করে নাও। যেমন বল, বল, বো, বইয়ের উপরে একটা ও সাউন্ড আসছে। আমরা জানি ও সাউন্ড আসলে ও ইউজ করতে হয়, কিন্তু এখানে এ ইউজ করতে হবে। কেন ইউজ করতে হবে আমি ভিডিওতে বলে দেব। এবার দেখো লো, লো এর জন্য এল, তাহলে কি হলো? BAL বল। এটা আমাদের পুরোপুরি ভুল বানান। আমরা একটু আগে দেখে আসলাম BALL বল হয়, তাহলে এখানে ডবল এল কেন হয়নি? কারণ আমরা নিয়ম জানি না, তাই আমরা এক্ষুনি শিখে নেব। চ্যানেলে যারা নতুন ভিজিট করছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে শুরু করি। নিয়ম হচ্ছে শব্দের একদম শেষে যদি এফ এল এস এই তিনটি লেটারের যে কোনো একটি দেখতে পাই, তাহলে আমরা সেকেন্ড নিয়ম চেক করব, তার আগে যে কোনো একটি যদি ভাওয়েল থাকে তাহলে শেষের লেটারটি দুবার হবে। এটা হচ্ছে নিয়ম। নিয়ম বোঝা যায়নি তো? চলো আমি এক্সাম্পলের মাধ্যমে খুব ভালো করে নিয়মটা বুঝিয়ে দিচ্ছি। তাহলে আমরা প্রথমে দেখে নেব ডবল এস কখন হয়। এর ক্ষেত্রে চলো একটা ওয়ার্ড নিচ্ছি, যেমন দেখো পাস।
এটা হচ্ছে আমাদের ওয়ার্ড। এই ওয়ার্ডকে প্রথমে আমরা বানান করে নেব। যেমন পো, পো এর জন্য হয় পি, তাহলে পি বসিয়ে দাও। আকার, আকার এর জন্য এ, তাহলে কি হলো? P A. Next দন্তস এর জন্য এস, তাহলে আমাদের পুরো বানানটা কি দাঁড়ালো? PAS, pass. কিন্তু না, এই বানানটা আমার এখনও ভুল আছে। কেন ভুল আছে? আমরা এক্ষুনি নিয়মে শিখে আসলাম যে শেষের লেটার দুবার হয়। কখন হয়? এক্ষুনি আমরা যেই বানানটা করলাম এখানে চেক করে নেব। আমরা তিনটা লেটার মনে রাখবো, এফ, এল, এস। এটা যদি শব্দের একদম শেষে দেখতে পাই, যেমন এখানে যদি এফ থাকে, এল থাকে বা এস থাকে, এই তিনটার যে কোনো একটি যদি দেখতে পাই, আমি 90% শিওর হয়ে যাব যে এখানে ডবল এস হতে পারে, কারণ শেষের লেটারটি দুবার হয়, তার মানে এসটা দুবার হতে পারে। বোঝা গেল? কিন্তু এক্ষেত্রে সেকেন্ড নিয়ম, তার আগে যেন একটি ভাওয়েল থাকে, যদি একের বেশি হয়ে যায় তাহলে হবে না, এবং যে কোনো ভাওয়েল থাকলেই হলো। যেমন দেখো এস আছে, এসের আগে একটি ভাওয়েল এ আছে। এবং 3 নম্বর নিয়ম হচ্ছে যে পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল থাকতে হবে, যদি একের বেশি হয়ে যায় তাহলে কিন্তু হবে না। তাহলে আমরা কি চেক করব? শব্দের শেষে এফ, এল, এস এই তিনটার যে কোনো একটা থাকতে হবে। যেমন এখানে দেখো, এখানে শব্দের একদম শেষে এস আছে, এস আমার এখানেও আছে, তাহলে আমি বুঝতে পারলাম এসটা দুবার হতে পারে। সেকেন্ড নিয়ম, তার আগে একটি ভাওয়েল লাগবে, একটি ভাওয়েল আছে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল আছে, তার মানে শেষের লেটারটা দুবার হয়ে যাবে। তাই এখানে দেখো ডবল এস করে দিয়েছি। খুবই সিম্পল এবং ইজি নিয়ম, কয়েকটা এক্সাম্পল দেখলেই বুঝতে পারবা। যেমন দেখো লেস, লেসকে আমরা প্রথমে বানান করে নেব, তারপরে দেখে নেব ডাবল লেটার হয় কি হয় না। লো এর জন্য এল, একার, একার এর জন্য ই, তাহলে কি হলো? এল ই। নেক্সট দন্তস, দন্তস এর জন্য এস। এবার আমাদের বানান কমপ্লিট। আমরা চেক করে নেব নিচে মানে ইংরেজি ওয়ার্ডে শেষে কি আছে? একদম শেষে এস। এসটা আমার দেখো এফ এল এস এর মধ্যে পড়ছে, তার মানে আমি বুঝে গেলাম এখানে এসটা দুবার হতে পারে। এর ক্ষেত্রে সেকেন্ড টিপস চেক করতে হবে যে এস এর আগে একটি ভাওয়েল লাগবে, যে কোনো ভাওয়েল। দেখো এখানে আমার ই আছে, ই হচ্ছে ভাওয়েল, তার মানে সেকেন্ড টিপস ফলো করে গেছে। এবার থার্ড টিপস, পুরো ওয়ার্ডে একটি মাত্র ভাওয়েল লাগবে। হ্যাঁ, পুরো ওয়ার্ডে একটি মাত্র ভাওয়েল আছে, তার মানে আমি এখানে এসটাকে দুবার বসাতে পারবো। যদি এই তিনটি নিয়ম ঠিকঠাকভাবে ফলো করে যাই, তাহলে আমরা শেষের লেটারে যে থাকবে সেটাকে দুবার করে দেব। যেমন শেষে এস ছিল, তাই এসটাকে দুবার করে দিলাম, তাহলে কি হলো? LESS, less. এরকম করে আমরা যদি নিয়ম মনে রাখি ইজিলিভাবে যে কোনো ওয়ার্ডে ডাবল লেটার বসাতে পারবো। যেমন আরও এক্সাম্পল দেখো, বস, BOSS, এখানে ডবল এস কেন হলো? কারণ দেখো এর আগে একটি মাত্র ভাওয়েল ও আছে এবং পুরো শব্দে একটি ভাওয়েল আছে, তাই শেষের এসটা দুবার হয়ে গেল। একই রকমভাবে MASS মাস, এখানেও দেখো শেষে এস ছিল এবং তার আগে একটি ভাওয়েল এ আছে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল এ আছে, তাই দুবার হলো। কিন্তু এই নিয়মের কয়েকটি ব্যতিক্রম আছে, কয়েকটি ওয়ার্ডে এই টিপস কাজ করে না। যেমন দেখো GAS gas, BUS bus, US us, MIS miss. নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে এস আছে এবং এসের আগে একটি করে ভাওয়েল আছে, তার মানে এসটা দুবার হওয়ার কথা, বাট দুবার কেন হয়নি? কারণ এই চারটি ওয়ার্ড হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড, এই ওয়ার্ডের ক্ষেত্রে এই টিপস কাজ করবে না। এবার আমরা দেখে নেব ডবল এল কখনো হয়। এর ক্ষেত্রেও একই নিয়ম, অন্য কোনো নিয়ম মনে রাখার দরকার নেই। যেমন এক্সাম্পল দেখো ডল, আমরা কি করব? প্রথমে একে বানান করে নেব। চলো বানান করে নাও। Do, do এর জন্য ডি, তারপরে দেখো ডো একা বসে আছে, তার মানে একটা ও সাউন্ড হবে। চেক করে নাও, ডল, ডল, do, একটা ও সাউন্ড আসছে, তাই ও এর জন্য ও দিলাম। এই ও সাউন্ডটাই অনেকে দিতে পারছো না, তাই ইংরেজি বানান লিখতে গিয়ে বানান ভুল হচ্ছে। ও সাউন্ডটাকে খুব ভালো করে মনে রাখবা। এবার লো, লো এর জন্য এল, তাহলে আমাদের বানান করা কমপ্লিট। এবার আমরা এসে যাব ইংরেজি ওয়ার্ডের ক্ষেত্রে। ইংরেজি ওয়ার্ডের একদম শেষে কি আছে? এল। এলটাকে চেক করো তো, এফ, এল, এস এই তিনটার মধ্যে পড়ছে? হ্যাঁ পড়ছে। তার মানে আমি বুঝে গেলাম এখানে এলটা দুবার হতে পারে, শেষের লেটারটা দুবার হতে পারে। এর ক্ষেত্রে আমাদের সেকেন্ড নিয়ম চেক করতে হবে, এর আগে যে কোনো একটা ভাওয়েল লাগবে। হ্যাঁ আছে, এখানে ও ভাওয়েল। তাহলে আমাদের ফার্স্ট নিয়ম এবং সেকেন্ড নিয়ম দুটো নিয়ম কাজ করে গেল। 3 নম্বর নিয়ম, পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল লাগবে। পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল ও আছে। যদি একের বেশি হয়ে যায় বা দুটো তিনটে যদি ভাওয়েল থাকে তাহলে কিন্তু হবে না। এই তিনটি টিপস আমার যদি ঠিকঠাকভাবে কাজ করে যায় তবেই আমি শেষের লেটারকে দুবার করে দেব। তাই দেখো ডবল এল করে দিয়েছি, যেমন DOLL doll. একই রকমভাবে বল, এর জন্য কি হবে? প্রথমে বানান করে নাও। বো, বইয়ের জন্য বি, তারপরে একটা ও সাউন্ড হবে, যেমন বল, বল, বইয়ের উপরে একটা ও সাউন্ড আসছে। ও সাউন্ডের জন্য ও ইউজ করতে হয়, কিন্তু আমরা এখানে এ ইউজ করব। কেন? জাস্ট একটু পরে বলছি। এবার লো, লো এর জন্য এল, তাহলে আমার কি হলো? BAL বল। না, এটা হচ্ছে আমাদের ভুল বানান, একে সঠিক করতে হবে। কি করে? শেষে দেখো শেষে এল আছে, আমার এলটা এফ এল এস এই তিনটার মধ্যে পড়ছে, তার মানে এলটা এখানে দুবার হবে। তার আগে সেকেন্ড নিয়ম চেক করো, এর আগে একটি ভাওয়েল লাগবে, একটি ভাওয়েল আছে। এবং থার্ড নিয়ম, পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল লাগবে, একটি মাত্র ভাওয়েল এ আছে। তিনটা নিয়ম কাজ করে যাচ্ছে, তার মানে এলটাকে দুবার করে দাও। তাহলে কি হলো? BALL, বল। এরকম করে আমরা ইজিলিভাবে করতে পারবো। এবার চলে আসো এখানে, বইয়ের জন্য বি, তারপরে বল, বো, ও সাউন্ড আসলো, ও সাউন্ডের জন্য ও হয়, এখানে এ কেন হয়েছে? মনে রাখবা, কোনো শব্দে যদি ও সাউন্ড আসে এবং ঠিক তারপরে যদি ডবল এল থাকে, তাহলে ও সাউন্ডের জন্য সব সময় এ হয়। এখানে দেখো ও সাউন্ড পেয়েছি, তাই এর জন্য এ হয়েছে। কেন? কারণ এরপরে ডবল এল আছে তাই। একই রকমভাবে আরও কয়েকটি ওয়ার্ড দেখো, SMALL, small. এখানেও দেখো শব্দের শেষে এল আছে এবং ঠিক তার আগে একটি মাত্র ভাওয়েল এ আছে, পুরো শব্দে একটি ভাওয়েল আছে, তাই এলটা দুবার হয়েছে। একই রকমভাবে WILL, will, এখানেও শেষে এল আছে, তার আগে I vowel আছে এবং পুরো শব্দে একটি ভাওয়েল আছে, তাই এলটা দুবার হয়েছে। তাহলে ডবল এল কখন হয় সবাই খুব ভালো করে শিখে গেছো। কয়েকটি হোমওয়ার্ক করো, যেমন তিনটি ওয়ার্ড দিয়েছি, কল, টল, মাস। তিনটি ওয়ার্ডেই ডাবল লেটার হবে কি হবে না সবাই বুঝে গেছো? তাহলে কমেন্ট সেকশানে লিখে দেখাও। যারা প্রত্যেক দিন কমেন্টে হোমওয়ার্কগুলো লেখছো তাদের thank you so much. এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে যারা একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিয়েছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর ভুল করবা না।